দেখেন কি বিশাল বড় একটা rice cooker, five point six litre.
ঠিক পুরোটা আপনি ইউজ করা যাবে না, ইয়ে করা যাবে নাকি এটা বালতি হিসেবে ইউজ?
কি কি করা যাবে? আমার খুব ভাল লাগে, আমি পপকর্ন খুব পছন্দ।
আচ্ছা আস্তে আস্তে যাও, যাও। এই
থাকতে তো সমস্যা নেই, যদিও এখন আপনারা কেউ অর্ডার, মানে আমার কাছে আমার ভাইয়ের ছেলে মেয়েরা আমার কাছে আমার। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকাল বেলায় ঘুমাইছি, অনেক ঘুমাইছি বিকাল আজকে। আহ দুপুরে আজকে খেয়েছি হলো খিচুড়ি, গরুর মাংস, আহ ডিম ভাজি, আহ বেগুনের তরকারি। আমিও খিচুড়ি রান্না করছি, আমি হলো খিচুড়ি ডিম ভাজি দিয়ে খাওয়ার জন্য রান্না করছি। এদিক দিয়ে রাশেদা ভাবি আবার খিচুড়ি আবার গরুর মাংস রান্না করছে, রাশেদা ভাবি আবার খিচুড়ি গরুর মাংস পাঠাইছে। মানে আজকে খিচুড়ি উৎসব আর কি বলতে পারেন। তবে যাই হোক, মালয়েশিয়াতে আহ কি বললা জানি, কি জানি বললা, সুপার
হুম বললো সুপার রেয়ার, মানে ইয়ে আর কি, ঘূর্ণিঝড় টাইপের, সাইক্লোন মতো না, মানে ঘূর্ণিঝড় টাইপের মতো একটা আসছে
সাইক্লোন। আচ্ছা, সুপার রেয়ার ঘূর্ণিঝড়। এটা আসছে কোথা থেকে? থাইল্যান্ড।
থাইল্যান্ডে। তো তোমার হচ্ছে ওই ইয়েতে ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ার মাঝখানে যে স্ট্রেট অফ মালাক্কা যেটা, মালাক্কা, ওইটা ওটা ওটার ভিতরে আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো
আজকের ভিতরে মানে ইয়ে হয়ে যাবে আর কি ওটা, এই জন্য এত বৃষ্টি।
আচ্ছা, এই কারণে একদম কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বৃষ্টিটা একটু কম। আর মালয়েশিয়ার অনেক জায়গা, অনেক অনেক সেলাঙ্গর, কেলান্তান, তারপরে তেরেঙ্গানু, শ্রীকেম্বাং, পুচং, মানে যেসব আহ কি বলে এখানে লো লাইং জায়গা আছে আর কি, মানে নিচু জায়গাগুলো যেগুলো, এগুলো সব একদম মনে করেন যে আহ ডুবে ডুবে শেষ আর কি, এরকম অবস্থা।
তেলেঙ্গানা। হুম, এটাকে দেখলাম না
হ্যাঁ, তো আমরা বের হয়েছি, আমাদের টুকটাক কিছু বাজার ঘাট করতে হবে এই কারণে। আমরা দীর্ঘ এক বছর না হইলেও প্রায় আট নয় মাস তো হবে মনে হয় পরে আমরা জায়ান্টে আসছি, যেখানে কিনা আমরা আগে প্রায় আসতাম। তো এতদিন পরে জায়ান্টে এসে একটু কেমন অন্যরকম অন্যরকম লাগতেছে। আহ ইয়ে নাও, কয়েন তোমার কাছে নাই? ও, কার্ড নিতে হবে, আমি পয়সাওয়ালা না, হয়ে রাখো।
পয়সা হলো না।
তো ওই যে আমরা কার্ড নিচ্ছি, পঞ্চাশ সেন্ট দিয়ে কার্ড নিতে হবে আর কি। ব্যাগ ভিতরে রেখে দাও। তো তেমন না, টুকটাক কিছু বাজার করবো আর কি। মেনলি আসছি হলো আমার হলো আমি যে পপকর্ন খাই, যে ভুট্টাটা, এই ভুট্টাটা কোথাও পাচ্ছি না, এটা জায়ান্টেই পাওয়া যায়। তো এটা নেওয়ার জন্যই মেনলি আসছি, কারণ পপকর্নটা আমার প্রায়ই দেখা যায় যে খাওয়া হয়। আর কালকে পরশু যেহেতু উইকেন্ড, তো শান্তাবিবের ওদের পড়াশোনার চাপটাও একটু কম, দেখা যায় যে রাত্রে আমি মুভি দেখি তখন একটু পপকর্ন খাই। আর এই যে সুন্দর ক্রিসমাসের জন্য সব জায়গায় একদম ডেকোরেশন করছে সব জায়গায়। অনেকদিন পরে জায়ান্টে এসে কেমন কেমন জানি লাগতেছে।
একটু সব জায়গাটা ঘুরে টুরে যাবো আজকে, জায়ান্টে যেহেতু আসছি সব জায়গা দেখে দেখে তারপরে যাব। কিছু পাওয়া যায়, দেখেন কি বিশাল বড় একটা rice cooker, five point six লিটারের একটা রাইস কুকার, কি বিশাল বড়। ওরে বাবা রে বাবা, মারাত্মক রাইস কুকার তো খিন্দের। এটা এটা দাম কত? তিনশো উননব্বই, তিনশো নব্বই ধরেন। এই রাইস কুকারটা কি সুন্দর, এটা খুবই সুন্দর রাইস কুকারটা, কাঠের, হ্যাঁ কাঠের লিড, খুব সুন্দর রাইস কুকারটা।
কাঠ না, কাঠ না, প্লাস্টিক।
কাঠ না প্লাস্টিক? খুলো দেখি। ওরে বাবা, খুব সুন্দর রাইস কুকারটা।
কাঠের ইয়েতে
এটা হলো ফোকাসের, এটার দাম হলো দুইশো উনত্রিশ। এটা আচ্ছা, এটাও প্লাস্টিক।
এগুলো প্লাস্টিক, এটা কাঠ, এটা কাঠ, এটা প্লাস্টিকের, যেগুলো হাতে প্লাস্টিক, হাতে এই যে বাঁচতেছে যে।
হুম হ্যাঁ প্লাস্টিক, প্লাস্টিক। ওগুলো দেখি, এগুলো ছোট, কিউট কিউট, ছোট ছোট। আর ফ্যান ট্যান মানে সবকিছু থাকে, সবকিছু। এই যে ছোট্ট ছোট্ট কি
এখানে বারবিকিউ টয়লেট টয়লেট দেখে।
আহারে, আমরা কতদিন বারবিকিউ করি না, কতদিন কোথাও ঘুরতে যাই না। ইস আহারে, এরকম একটা বারবিকিউ মেশিন বাসায় থাকলে কিন্তু আমরা বাসায় করতে পারি বলো, বারান্দায় এরকম একটা।
হ্যাঁ
এগুলো কিন্তু ভালো, এগুলা এগুলো ভালো, এই বারবিকিউর এগুলা ভালো, হ্যাঁ, থাকলে বাসায় করা যায় এগুলা, খারাপ না।
ঠিক আছে, পাওয়া যাবে।
হ্যাঁ এই তো মানে প্রথম প্রথম যখন মালয়েশিয়ায় আসছি তখন জায়ান্টে এত আসতাম, এত আসতাম। দুইটা ময়দা নিয়ে নাও না, নুডলস, হ্যাঁ একটা এক প্যাকেট নুডলস, দুইটা ময়দা,
নুডলস কোনটা কোনটা নিবে দেখো, অনেকগুলো।
ম্যাগিটা নিব, ম্যাগিটা নেই, ময়দা ম্যাগিটা কই? এটা ম্যামি কারি, এটাও মজা আছে, এটা মজা আছে, এটা নাও।
হুম, অ্যাপেল নাকি অ্যাপেলের?
হুম অ্যাপেল, হুম ও বাবা, এটা ই আছে গো, ও বাবা, ও বাবা দেখো ভালো, হ্যাঁ ভালো মজবুত এটা, ওইটা না লিডটা অনেক মজবুত।
হুম, মজবুত। দেখি হ্যাঁ, এইটাই জিনিস। হ্যাঁ, তোমার এটা এটাও দেখো যে এখানে,
হ্যাঁ হ্যাঁ এটারই, এটা এখানে সুন্দর। এটা
মানে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আগে বানাইছে।
এটাকে নকল করছে মনে হয়, হ্যাঁ এটা আগে আসছে, ওইটাকে নকল করছে ওরা আর কি। হ্যাঁ ইয়ে কড়াইগুলো তো সুন্দর লাগতেছে, বাহ সুন্দর না?
হ্যাঁ
সুন্দর তামার, মজবুতও আছে অনেক। এই যে আমাদের ডিম পোচ, নতুন অনেক কিছু অ্যাড। জায়ান্টে অনেক রকমের চকলেট পাওয়া যায়, অনেক রকমের। আমার তো এবার আসলে একদমই ওজন নাই, একদমই নাই, মানে নাই বলতে গেলেই চলে আর কি। তো টুকটাক হয়তো বা চকলেট এবার নিতে পারবো। নর্মালি প্রতিবার অনেক চকলেট নেওয়া হয়, এবার তত কিছু হয়তো বা নেওয়া হবে না। তো আমাকে এবার অনেকে চকলেটের অর্ডারের কথাও বলছিল, বাট আমি কোনো চকলেটের অর্ডার নেই নাই। কারণ হলো চকলেটের <laughs> অর্ডার নেওয়াটা আমার কাছে একটু আহ একটু রিস্কি মনে হয়, কারণ অনেক চকলেট আছে মেল্ট হয়ে যায়। ধরেন আমি এরকম একটা বার নিয়ে গেলাম, তো এই বারটা যদি মেল্ট হয়ে যায় তাহলে তো নিশ্চয়ই খেতে ভালো লাগবে না। তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম, মা কি টাইপের চকলেট আপনি আনবো? শাশুড়ি আবার বাদাম দেওয়া চকলেট পছন্দ করে, তো এই চকলেটটা মনে হচ্ছে বাদাম টাদাম দেওয়া, এই যে ফ্রুট অ্যান্ড নাটস, এটা মনে হয় ভালোই হবে। তো এত আগে চকলেট কিনে লাভ নাই, কারণ আমার যেতে এখন একটু দেরি আছে, তো পরে ইনশাল্লাহ কিনবো। আর তানের জন্য হলো কিটক্যাট নিতে হবে, ও কিটক্যাটের কথা বলছে, ওর জন্য কিটক্যাট নিতে হবে। মানে ওই অল্প স্বল্প মিলাই ঝিলাই নিবো আর কি, যেহেতু ওজন নাই তাই তো বেশি তো নেওয়া যাবে না। এইগুলো হলো চকলেটের কারখানা, এখানে সব রকমের চকলেট আছে। আর এই যে এই সাইডেও দেখেন অনেক রকমের চকলেট। চকলেটের জন্য মালয়েশিয়া বিখ্যাত কিন্তু। এই যে ওদিনকে তোষানদের তাবিবের জন্মদিনে এগুলো পাঠাইছিলাম তাবিবকে দিয়ে। হ্যাঁ,
বিশাল বড়, একদম ভরা।
আহ আপনাদের ভাইয়ার এই চিপসটা খুব পছন্দের।
আর এটা টেস্ট কেস হিসেবে না, মানে চিজ প্লাস বারবিকিউ test case.
আচ্ছা, তো নিল আর কি। এই চকলেটটা মনে হলে মার জন্য নিলে ভালো হবে, এখন নিব না, মানে পরে নিব আর কি। এই যে
ও আচ্ছা, fruits.
Fruit and nut, মা তো নাট ফ্রুট এগুলো পছন্দ করে, এগুলো নেওয়া যাবে।
হুম হুম হুম
এই আর কি অবস্থা। দেশে গেলে তো টুকটাক জিনিস নেওয়াই লাগে, তাই না? যতই বলি কিছুই নিব না, তাও তো নিতেই হয়। হ্যাঁ, সুগার ফ্রি।
সুগার ফ্রি
ও বাবা, এটা আম্মু থাকলে আম্মুর জন্য নেওয়া যাইতো, যদি আম্মু খাইতে পারতো না, কারণ আম্মু তো দাঁত ছিল না, অনেক কিছুই আম্মু চাইলেও খাইতে পারতো না। এটা কি জিনিসটা কি? সান ললি আইসক্রিম, আইসক্রিম এভাবে রেখে দিছে।
আইস ললি। আচ্ছা, for home freezing, for home freezing মানে কি?
মজার জিনিস দেখাই, দেখেন কি বিশাল বড় কাপ নুডলস, মানে এটা একটা প্যাকেট আর কি, এত বড় প্যাকেট ধরো না, এটার মধ্যে সব কাপ নুডলসই আছে মনে মনে হয়, তাই না?
নুডলস নাকি? ওই যে দেখো, ওই যে কি আছে, এই যে।
ও আচ্ছা, এগুলো সব আছে। ও এগুলো সবের মধ্যে আছে।
<laughs>
আবার মিস্ট্রি গিফটও আছে, বুঝছো?
তাই?
হ্যাঁ, ওরে আল্লাহ, পুরো বালতির মতো, কত বড় সাইজ।
এটা এটা কি প্লাস্টিক পুরোটা? আপনি ইউজ করা যাবে না, ইয়ে করা যাবে নাকি?
কি
এটা বালতি হিসেবে ইউজ করা যাবে নাকি?
কি করা যাবে?
তাই বলতেছি আর কি,
বালতি সব ইউজ করা যাবে তো মনে হচ্ছে না, এটা কাগজের।
সেটাই আমি বলতেছি। মানে ম্যাটেরিয়ালটা কিসের?
পঞ্চাশ রিঙ্গিত।
পঞ্চাশ।
ওই যে পঞ্চাশ।
ও আচ্ছা, হ্যাঁ।
কি আছে দেখি। জায়ান্টে মাছ পাওয়া যায়, খারাপ না, মোটামুটি আর কি। বাটা মাছ মনে হচ্ছে। আর এগুলা কি পোয়া মাছ মনে হয়। এগুলা সামুদ্রিক মাছ, এটাও সামুদ্রিক মাছ। এটা ইলিশের ঝাটকা, ঝাটকা ইলিশ। এগুলা হলো বার্মিস বা থাইল্যান্ডের ইলিশ আর কি, আমাদের দেশীয় ইলিশ না। চিংড়ি, এই এটা কি জানি কি মাছ জানি, ম্যাক কি ম্যাবং ম্যাক্রনি না কি মাছ জানি বলে, তো জানি না, তো বুঝিও না। আর এখানে পিস পিস করা মাছ। আর এদিকে আছে বিশাল বড় মাছ। এটা কি মাছ এত বিশাল বড়, লম্বা একদম। আহ, কাঁঠালের ঘ্রাণ আসছে না? হম, তরমুজের দাম কি বাড়ছে। আমরা যখন প্রথম মালয়েশিয়া আসি তখন কেজি ছিল দেড় রিঙ্গিত, আর এখন কেজি তিন চার রিঙ্গিত চল্লিশ সেন্ট কেজি। কত দাম বাড়ছে। হ্যাঁ, Indian buffalo.
Indian buffalo, Australian.
করে চলে আসছি বাজার ঘাট আসলে করতে গেছিলাম, বিশেষ করে একটু ফ্রোজেন আইটেম কিনতাম তো শান্তাবিবের টিফিনের জন্য।
এই একটা, এই একটা ফ্রোজেন আইটেম।
এটা আপনাদের ভাইয়া কিনলো। আমি আবার একটু বার্গারের দেখলাম যে এই বানগুলা খুব সফট মনে হইলো, তো এরকম ছিল, তো এটা নিয়ে আসলাম। চারটা বান পাঁচ রিঙ্গিত। আর এখানে তাবিবের জন্য কি আনা হয়েছে? হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই আনা হয়েছে তাবিবের জন্য।
দাঁড়াও, স্পুন দেখে তবে
স্পুন দিয়ে খেতে হবে, স্পুন স্পুন রাখো, এখানে রাখো, বাবা স্পুন দিবে।
I will get.
আর আমি একটু কর্ন কিনছিলাম, আমার কর্নটা খুব মজা, ঠিক করে খাও। কর্ন কিনছিলাম তো হাফ খাইছি আর হাফ তোষানের জন্য নিয়ে আসছি। এক জায়গায় বসে খাও, তোষান কর্ন খুব লাইক করে।
হুম হুম আরে এই যে তোমার।
আর এই যে আমার, এই যে আমার পপকর্নের ভুট্টা, আমার খুব ভাল
এই যে এই যে spoon.
আচ্ছা যাও, আস্তে আস্তে খাও, যাও।
লাগে, আমি পপকর্ন খুব পছন্দ করি,
এই স্পুনটা ধুয়ে নিস আব্বু, ধুয়ে নাও বাবু, এটা ওটার ভিতর থেকে বের করছো না, ধুয়ে নাও তো।
না।
খুবই পছন্দ করি।
তবে
আর এখানে এই যে টুকটাক আইসক্রিম কেনা হয়েছে।
ট্রাই করতে হবে।
আমি তো আইসক্রিম খাবো না, আমি আইসক্রিম খুব একটা খাইও না। আর তোষান একটা আইসক্রিম চুজ করে দিছিল। এটা কি আইসক্রিম তোষান?
তিনটা লেয়ার না, সিক্স লেয়ার্স আছে এটা।
হ্যাজেলনাট নাকি? তুমি কোথায় পাইছো আইসক্রিম?
হুম, এটা হচ্ছে শর্টসে দেখছিলাম।
কোথায় দেখছো? এটা নুডলস। হুম, ঢুকাই ফেলো ফ্রোজেন গুলো, ঢুকাই ফেলো ফ্রোজেন গুলা।
এগুলো সবই ফ্রোজেন আইটেম।
হুম, এটা এটা জানি কি?
এটা কি ফ্রাই?
এটা হলো ওই যে উম ইয়ে রামলি ইয়ে আর কি, আলুর চিপস আর কি, মানে একটু অন্যরকম শেপের আর কি।
আচ্ছা এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ চিপস।
ঢুকাই ফেলো আইসক্রিম গুলো, ঢুকাই ফেলো সবগুলো, ঢুকাই ফেলো আইসক্রিম।
I thought cotton candy.
আস্তে অল্প অল্প করে, অল্প অল্প করে এক সাইড থেকে খাও, এক সাইড থেকে। হ্যাঁ,
আসো আব্বু, দেখি।
I thought cotton candy wasn't real.
Really?
Wait, can I show some my
hmm, আইসক্রিম গুলো এখানে রাখো, এখানে রাখো আইসক্রিম গুলা,
Hey, share করতেছি না।
আইসক্রিম ওখানে রাখো, যে রাখো।
এখানে রাখো আইসক্রিম গুলা।
অনেক সুন্দর।
এটা আইস রোলার, আইস রোলার এখানে আছে। আমি এইটা এই ফ্রিজে আমি কোনো ফ্রোজেন মানে মাছ মাংস রাখি না আমি।
ওকে, ওগুলো রাখা যাবে না এখানে, এটা এখানে রাখতে হবে।
এগুলো রাখা যাবে না।
দাও, হ্যাঁ দাও, রাখা যাবে না কেন?
এগুলো এগুলো
এই যে একটা বরফ কেস আমি খুলে ফেলছি, এখানে রাখা যাবে?
এটা দেখি, এইখানে মটরশুঁটি দেখা যাচ্ছে।
এটা এটাতে মাছের ডিম আছে, মানে এই এইটাতে তো আমি কোনো মাছ মাংস রাখি না, এটাতে রাখতে হবে।
এটা দেখেন রাখি
রাখো, হ্যাঁ পরোটাটা সরাই রাখো। হুম,
পরোটা বেশি।
এখানে এটা হলো সেগুলো সব ফ্রোজেন খাবার।
এই এই কথা দাঁড়াও বাবু, ডিস্টার্ব করো না।
হুম, এটা হলো চিকেন নাগেটস। আর একটা জানি কি আছে, ও চিকেন ফিঙ্গার, চিকেন ফিঙ্গার, এগুলো ওদের টিফিনের জন্য আসলে। আর পরোটা, ওকে ডান। আমি বললাম না আমার খুব পান খাইতে ইচ্ছা করতেছিল, তো বাংলা দোকান থেকে একটু পান কিনলাম। মাঝে মধ্যে পান খাইতে ভালোই লাগে, তো একটু পান কেনা হইলো। এই হলো আমাদের টুকটাক বাজারঘাট, টুকটাক কেনাকাটা। আমার একটা পার্সেল আসছে, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আছে হলো শল হিজাব। আমি শল হিজাবটা একটু অফারে পেয়েছিলাম, এই কারণে আমার কিনে রাখছি আর কি, যেহেতু আমার আলহামদুলিল্লাহ টুকটাক বিজনেসও আছে। তো এই দুইটা কালার খুব ভালো লাগছিল, আউট অফ স্টক হয়ে যাচ্ছিল সবগুলা, তো এইগুলা পরে খুব আরাম। এটা হলো পিস্তাচিও কালার মনে হয়, হ্যাঁ পিস্তাচিও কালার। আর এই কালারটার নাম যেন কি আমার ঠিক মনে পড়তেছে না, এটা কি জানি একটা কালার, কি জানি একটা কালার। এই হিজাবগুলো না এত সুন্দর মাথায় থাকে। এবার এই হিজাবগুলোর অনেকগুলো অর্ডারই আমার নেওয়া হয়েছে, বাট এই হিজাবগুলোর একটা সমস্যা কি, হিজাবগুলো একটু ভারী হয়, নর্মাল হিজাবের থেকে একটু ভারী হয়, এ কারণে হিজাবগুলোতে মানে ওয়েটে একটু সমস্যা হয়ে যায় আর কি। না হলে খুবই সুন্দর, দুইটা কালারই খুব, কালারটা সুন্দর না, পিস্তাচিও কালারটা খুব সুন্দর, এটা পিস্তাচিও।
হুম,
আর এটা
পার্পল না নাকি?
পার্পল না, এটা কি জানি একটা কালার, কালার একটা সুন্দর একটা স্পেসিফিক নাম ছিল, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মনে হচ্ছে এটা কি, কি ট্রাম্পেট কি বলে লাফাইতে এটা জানি কি বলে, ট্রাম্পোলিন, মনে হচ্ছে ট্রাম্পোলিন লাফাচ্ছে।
হুম, ট্রাম্পোলিন।
তাবিব বিছানটা কি করলা দেখো তো, দেখো তো বিছানটা কি করলা, দেখো তো, দেখো বিছানটা কি করলা।
ডাক দেওয়ার সাথে সাথে বসে গেছে।
হ্যাঁ খুব দুষ্টু হয়ে গেছো তুমি, দুষ্টু বাচ্চা। তো এই আর কি, এটা বিকালে দিয়ে গেছে, আমি এখন নিয়ে আসলাম। তো ইনশাআল্লাহ থাক, আমার স্টকে থাক, থাকতে তো সমস্যা নেই। যদিও এখন আপনারা কেউ অর্ডার করলো আমি আর নিতে পারবো না, আমার ওজন নাই। বললাম না যে আমি যে এক কেজি চকলেট নিয়ে যাব, সেই এক কেজি চকলেট, এক কেজিতে কয়টা চকলেট হয়, এই সেই এক কেজি চকলেট নেওয়ারই আমার কাছে কোনো জায়গা নাই। এদিকে আমার তাবিয়া তো মনে করেন আহ মানে ওর কথা হইলো যে কি জানি বললো অলিভ অয়েল, মানে আমি অলিভ অয়েলের ছোট্ট কাহিনীটা আমি বলি আপনাদেরকে।
হুম হুম
আমি আমার আম্মার জন্য একদম খাঁটি অলিভ অয়েল নিতাম, লুলুতে পাওয়া যাইতো, এটা কোনো ব্র্যান্ড না, এটা লুলুর অরিজিনাল ব্র্যান্ড এবং খুবই খাঁটি একটা অলিভ অয়েল। তো এই অলিভ অয়েলটা আমাদের পারুল খালাকে আম্মু দিত, আমাদের পারুল খালা ইউজ করতো, তাবিয়ার জন্য আম্মু ইউজ করাইতো, তো আম্মু ইউজ করতো, কারণ আম্মুর স্কিনটা একটু খসখসা ছিল, লাস্টে দুই তিন বছর ধরে আম্মুর স্কিনটা খসখসা হয়ে গেছিলো। তো আমি এটা নিয়ে যাইতাম। তো এখন তো লুলু বন্ধ হয়ে গেছে, এই অলিভ অয়েল তো লুলু ছাড়া আমি আর কোথাও দেখি নাই। আমাদের পারুল খালাও বলছে নিশিকে বইলো একটু অলিভ অয়েল আনতে। আর আমাদের, তোমার ফোন আসছে না? আমার ফোন আসছে, আচ্ছা আমি পরে কথা বলতেছি।
রিয়া বন্ধ করেন, পরে কথা। তো আমি যেটা বলতেছিলাম, আমার একটা ফোন আসছিল, ফোনে একটু কথা বললাম। তো যেটা বলতেছিলাম যে ওই অলিভ অয়েল এখন তাবিয়ার ওই অলিভ অয়েল লাগবে আর কি, কারণ সে দেশের অলিভ অয়েল ভাবির আছে, বাট সে দেশের অলিভ অয়েল ইউজ করবে না। এখন তার কথা হইলো তুমি তো আমার ফুপ্পিকে বলতে পারো। তো ভাবি দেখলাম বলতেছে যে, ভাবি আমাকে ভিডিও করে পাঠাইছে, বলতেছে যে দেখ আমি বলছি যে তোমার ফুপ্পির কাছে আমার কিছু বলতে তো লজ্জা লাগে। তো বলতেছে ও নিজের জিনিস তো ঠিকই চাইতে পারো, তাবিয়া বলতেছে। তো ভাবি আবার বলছে নিজের কি জিনিস চাইলাম? বলছে কেন ঘড়ি চাইলা, গোল্ডের ঘড়ি চাইলা। তো ভালোই আর কি, আসলে সত্যি কথা মানে আহ আমি তো মানে আমার কাছে আমার ভাইয়ের ছেলে মেয়েরা আমার কাছে আমার আমার আরেকটা ছেলে মেয়ে, সত্যি কথা আমি ওদের জন্য আমার যতটুকু সামর্থ্য আছে, আমার যতটুকু করার দরকার, আমি ততটুকু ওদের জন্য সব সময় করার চেষ্টা করি। আর যখন ওরা কিছু চায় বা ওরা কিছু বলে আর আমি যদি এটা নিতে না পারি, আমার খুব কষ্ট লাগে। যেমন এবার আমার এত ওজনের লিমিটেশন, মানে কত কিছু ইচ্ছা করে যে এটা নিয়ে যাই ওইটা নিয়ে যাই, আর এমন না যে খুব আহামরি দামি দামি কোনো জিনিস যেটা আমার সাধ্যের বাইরে, এরকম কখনোই না। ওই দেখা যায় একটু কালার পেন্সিল, একটু কালারিং বুক, এই সেই এগুলা থাকে তাবিয়ার চাহিদা, যেগুলা বাংলাদেশেও খুঁজলে পাওয়া যায়, আরো ভালো পাওয়া যায়। বাট ওর ওই যে একটা টেন্ডেন্সি যে আমার ফুপ্পি নিয়ে আসবে, আমার ফুপ্পি আনবে, আমি জানি। আর আমার মা সব সময় বলতো দেশে আসবা তাবিয়ার জন্য কিছু আনবা না, এটা যেন কখনো না হয়। আর আমার ভাই ভাবি আমার আমাদের জন্য অনেক কিছু করে, অনেক কিছু, যেটা আসলে আহ মানে সবকিছু তো আর আসলে ক্যামেরাতে শো করা সম্ভব হয় না, ক্যামেরার পিছনেও অনেক কিছু থাকে যেগুলো আসলে দেখাইতে চাই না, কখনো দেখাইতে ইচ্ছা করে না, মনে হয় এটা একান্তই নিজের, এরকম আর কি। তো এই আর কি অবস্থা। তো সবাই দোয়া করবেন। আমাদের তাবিবের হলো এখন কি করবে, হোমওয়ার্ক না ড্রয়িং?
কোথায় করবে? এখানে এখানে আসো। না, কালার করবে,
তাবিবের এখন পড়াশোনার ঝোঁক উঠছে, তার হলো কয়েকটা হোমওয়ার্ক দিছে, এখন হলো তার নাকি যে পড়াশোনা করা লাগবে।
সেটা সে পড়তেই হবে তার।
দেখেন পড়াশোনার ঝোঁক উঠছে তার, এখন এই রাত্রেবেলা এখন পড়তে হবে তার।
এই যে এখানে
যাই হোক, পড়াশোনা করুক। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি।
কোথায় যাচ্ছ?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওটা না।